Facebook থেকে টাকা ইনকাম করতে হলে আপনাদের কিন্তু এই চারটা Setting ঠিক আছে কিনা দেখতে হবে, কারণ এই চারটে Setting কোনো রকম গড়বড় হলে আপনি Facebook থেকে লাইফ টাইম কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। তাই আগে এই চারটে Setting দেখে নেন আপনার ফেসবুকে প্রপারলি সব ঠিকঠাক আছে কিনা, না থাকলে অবশ্যই আপনার ঠিক করে নেন। তাহলে চলুন কি এই চারটে Setting কি কি আপনাদের আমি দেখিয়ে দিই।
তাহলে চলুন ফেসবুকে চলে যাই। ফেসবুকে আসার পরে প্রোফাইল অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে ক্লিক করে দেবেন। এরপরে উইকলি প্রোগ্রেস অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন মনিটাইজেশন, আপনার যদি দেখেন গ্রিন থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি গ্রিন না থাকে কোনো সমস্যা নেই, আপনি এলিজিবল হয়ে গেলে আপনার মনিটাইজেশন দিয়ে দেবে। চলুন মনিটাইজেশন অপশানে ক্লিক করে দেই। দেওয়ার পরে দেখেন প্রোফাইল স্ট্যাটাস বলে অপশান আছে, অপশানে ক্লিক করে দেবেন। আপনার যদি গ্রিন থাকে এখানে তাহলে তো আপনার পেজ পুরো ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপরে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পরে আপনারা দেখবেন এখানে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে যদি গ্রিন থাকে তাহলে খুব ভালো, তার মানে আপনার পেজে কোনো রকমের সমস্যা নেই, কারণ প্রোফাইল রিকমেন্ডেশন আপনার ফটো, ভিডিও, রিলস রিকমেন্ড করছে ফেসবুক, তার মানে এখানে কোনো সমস্যা নেই। সাপোর্ট টিকেট, তারপরে মেটা ভেরিফাই, এখানে গ্রিন থাকুক বা না থাকুক কোনো সমস্যা নেই, তার মানে এখানে পুরো একদম সব সঠিক আছে। আর একটা জায়গায় দেখতে হবে সেখানে ঠিক আছে কি না। চলুন ব্যাক করে দিই। ব্যাক করে দেওয়ার পরে দেখেন ডান দিকে থ্রি লাইন বলে অপশান আছে, অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে সাপোর্ট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন থিঙ্ক you reported অপশানে ক্লিক করে দেবেন। দেখেন নো রিপোর্ট ফাউন্ড, এখানে কোনো রকমের রিপোর্ট নেই, তার মানে পেজ একদম পেজ একদম পুরো ঠিক আছে, কোনো রকমের পেজে সমস্যা হয়নি। এরকমভাবে আপনি খুব সহজেই দেখতে পারবেন আপনার পেজ কোনো রকমের সমস্যা আছে কি না।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনি শিখেছেন অন্য কেউ শেখার সুযোগ করে দেবেন। আপনার সাথে দেখা হবে নেক্সট একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।